নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেকেন্ড অফ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু ঘরে পুজো, তাই আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই শুরু হলো। গতকালকে রাতে তুলতুলের পিসুমণি এখানে আলপনা দিয়ে গেছেন। শুধু এখানেই নয়, এদিকে তারপর ঘরের দরজাগুলোর ওদিকে অনেক জায়গাতেই দিয়েছেন। দিদিকে আজকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, তো দিদি তাড়াতাড়ি এসে কাজটা সেরে দিয়ে গেছে, আবার সাড়ে নটা দশটার দিকে আসবে। আর গতকালকেই তো এই ফল টলগুলো এখানে রেখে দিয়েছিলাম। আর তুলতুলের বাবা এখন যা বাকি ছিল পুজোর সেগুলোই সব নিয়ে আসলেন। আর আমার সকালের ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি স্নানে যাব, তারপরে পুজোর ওদিকে সব গোছগাছ করতে যাব। পুরোহিত মশাই ওই সাড়ে নটা নটার দিকে আসবেন। এখন বাজে নটা পাঁচ, আর আমি স্নান সেরে ঘরের পুজোটা করে নিয়েছি। আর তারপরে এদিকে পুজোর জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর তুলতুলের ছোট দিদি ওদিকে চন্দন ঘষছে। এখন বাজে সাড়ে দশটা, আর ঠাকুরমশাই এই আধ ঘন্টা আগেই আসলেন। এসে উনি ওনার মতন সব গুছিয়ে নিয়েছেন।
এটা লাগবে না, হ্যাঁ, এটা আলাদা করে।
হ্যাঁ, আর তুলতুলে ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ও ফ্রেশ হয়ে রেডি হয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে ওর খাবারটা রেডি করে নিয়েছি, ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা পুজোয় বসবো। ততক্ষণ ঠাকুরমশাই আরও কয়েকটা মানে কিছু কিছু জোগাড় যন্ত্র করবেন, ওগুলো গুছিয়ে নিই।
গোবিন্দায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এষ গন্ধ এষ গন্ধ ওম নমঃ শিবায় নমঃ। এষ পুষ্প ওম নমঃ শিবায় নমঃ। এষ ধূপ দেবতা পবিত্র চেতনে বিনিয়োগ নমঃ পবিত্রেষ্ট বৈষ্ণবৈ পবনে বিনিয়োগ নমঃ। যা তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য।
পুজো সবে মাত্র শেষ হলো, এখন সবাইকে প্রসাদ দিচ্ছি।
सुबह तो हो जाएगा, हम स्कूल से आते समय वो तो आएंगे।
এখন বাজে দুটো পনেরো। আর এতক্ষণ পর্যন্ত যারা এসেছিলেন তাদের সকলকে প্রসাদ টসাদ দিলাম, দিয়ে এদিকে আমি দুপুরের রান্নার দিকে চলে এসেছি। দুপুরের রান্না আজকে বিশেষ কিছুই করব না, কারণ অনেক দেরি হয়ে গেছে। তাই তুলতুল আর তুলতুলের বাবার জন্য অড়হর ডালের পাতলা খিচুড়িটা যেটা করি সেটাই করেছি, আর তার সাথে একটু পাঁপড় ভেজে দেবো, দিয়ে তুলতুলের বাবাকে খেতে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দেবো। তারপরে আমি এদিকের কাজগুলো সব সারবো। প্রচুর কাজ পড়ে আছে। পুজোর ওই জায়গাটা কিছুটা গুছিয়ে গাছিয়ে রাখলাম, সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখনও অনেকে আসবেন আস্তে আস্তে, আগে এদের খেতে দিয়ে দিই। এখন বাজে তিনটে দশ, আর দুটো পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে তুলতুলের এতটাই ঘুম পেয়ে গেছিলো, লাঞ্চের পরে ওকে মানে জাস্ট বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। তাও কুড়ি পঁচিশ মিনিট মতন হলো ও ঘুমাচ্ছে। এদিকে আমি কিছু কাজ সেরে নিয়েছি, আর এখন আমার হাতে একটু সময় আছে, তো কিছু ফল টল কেটে রাখবো, সিন্নি সব কিছু রেডি করে রাখবো। এখনও অনেকে আসার কথা আছে, তাই কিছু গুছিয়ে রাখবো যাতে মানুষজন আসলে তাড়াহুড়োটা না হয়। এখন বাজে চারটে পঞ্চাশ, আর তখন আমি কিছু ফল কেটে রাখলাম আর সিন্নি প্রসাদটা বানিয়ে রাখলাম। এই যে তারপরে ওই ছ সাতজন এসেছিলেন, ওনাদের প্রসাদটুকু দিলাম। তারপর আমাদের উপরে যে কনস্ট্রাকশন হচ্ছে সেই মিস্ত্রি দাদাদের প্রসাদ দিলাম। আর দিদি কিছুক্ষণ আগেই কাজে আসলো, দিদি আজকে দিদির ছেলেকে নিয়ে এসেছে। আর তুলতুল এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠলো। হ্যাঁ কি রাখো, রেখে দাও মা, ওখানে রেখে দাও বাবা, সোনা মা আমার।
भतीजा देखिए जल्दी बोलना शुरू किया, सवा साल में पूरा बोलने लगा।
बाबू टाटा टाटा बोल टाटा।
চলো ওদিকে চলো। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পাঁচ, আর কিছুক্ষণ আগেই আমি সন্ধ্যা দিয়ে উঠলাম। আর এখন তুলতুলের মেজো জেঠু, মেজো মা, দিদি, দাদাভাই সব এসেছেন, সাথে আরও কয়েকজন আছেন, তো ওনাদেরই সব প্রসাদ দিচ্ছি।
থেকে গান্ধীনগর, গান্ধীনগর থেকে
আসছি গো।
কোথায় আছিস? দাঁড়া দাঁড়া,
বসো।
ফটো নিলে দেখ, ফটো নিচ্ছে।
তুমি এসছো মনে দে, একটু চা খাওয়া না আমাদেরকে।
বাহ,
কালকে একটা কার মেয়ের ফটো দেখলাম, একদম মামুনের মেয়েটার মতো না?
দেখ আছে।
কি না প্রিয়া, ঠিক বলছি কি না?
এক তো বছরে একবার করে দর্শন দাও।
ঠিক বলছি কি না? তোর মাকে চা খাওয়া একটু সবাইকে,
এই দেখো দেখো ধরে দেখো,
কফি।
এই স্যারি এটা সরিয়ে দিতে বাবু আমার।
কফিও চলবে। কি?
না, ও চলে যাচ্ছে।
Round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. Very good, very good,
বাবা,
very good.
হ্যাঁ।
আবার মনে পড়লো যে
হ্যাঁ।
এখন বাজে নটা চল্লিশ, আর প্রসাদের পর্ব এই এতক্ষণে মিটল। আমরা যাদের বলেছিলাম তাদের অধিকাংশই এসেছিলেন, দু একজন ছাড়া। আর এদিকে আমি এখন রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য আলু সেদ্ধ, কোটো করে মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে তুলতুলের বাবার জন্য আলু ভাজা হচ্ছে। আর আজকে পুজো করার প্রধান উপলক্ষ হলো তুলতুল। আজকে তুলতুলের জন্মদিন। তুলতুল আজকে দু বছর পূর্ণ করলো। তো আমাদের এ বাড়িতে নিয়ম আছে, জন্মদিনের দিন জন্মদিন পালন করা হয় না, তার একদিন পরে জন্মদিন পালন করা হয়। মানে আজকে তুলতুলের জন্মদিন, তো আজকে আমরা কোনো রকম আচার নিয়ম এগুলো পালন করতে পারবো না, কালকে এগুলো করব। তাই ভাবলাম জন্মদিনের দিন একটু পুজো করে নিই, সেই উপলক্ষেই আজকের পুজোটা। আর আগামীকালকে যেমন আমাদের ঘরের নিয়ম নিয়মকানুনগুলো মানে রীতিনীতিগুলো আছে, রিচুয়াল, ওই দুপুরবেলা পাঁচ ভাজা ভাত, একটুখানি পায়েস এগুলো করে দেবো। আর সন্ধ্যাবেলা ঘরের যারা আছেন সকলে মিলে একটু গেট টুগেদার মতন হবে, তুলতুল একটা কেক কাটবে, আর রাতের ডিনারটা আমরা একসাথে করব। এই এখনও এরকমই প্ল্যান আছে, জানি না কতদূর কী হবে। তবে আজকের পুজোটা খুব সুন্দরভাবেই সুসম্পন্ন হলো, খুব ভালোভাবেই হয়েছে। তবে ওই প্রসাদের পর্বটা অনেকক্ষণ চলেছে, এটা স্বাভাবিক ব্যাপার। এক তো মানে সবাই যে যার সময় মতোই আসবেন, যাদের যাদের বলেছিলাম। আর উইকডেতে এটাই হয়, প্রত্যেকেরই কাজ থাকে, প্রত্যেকেই ব্যস্ত থাকে। তাই যারা সময় পেয়েছেন দুপুরে এসেছেন, যারা সময় পেয়েছেন সন্ধ্যাতে এসেছেন, আর অনেকে রাতেও এসেছেন। তবে এটা দেখে ভালো লাগলো, মানে দু একজন ছাড়া অধিকাংশ মানুষই এসেছেন যাদের আমরা বলেছিলাম।
আর আজকে আমি ভীষণ ক্লান্ত, কারণ সেই সকালে উঠে ননস্টপ চলে যাচ্ছে, এক মিনিটও বসার সময় পাইনি। তাই ভাবছি তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর্ব সব মিটিয়ে একটু তাড়াতাড়ি বেডে যাব। বেডে তাড়াতাড়ি গেলে কি হবে, তুলতুল তো আর এত সহজে ঘুমাচ্ছে না, তাই আমারও ঘুমাতে ঘুমাতে সেই একটা দেড়টা বেজেই যাবে। আলু ভাজাটা হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। এবার ওদের সকলকে খেতে দিয়ে দেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.